ও আমার বৃদ্ধ বয়সী বাবা, ও নৌজওয়ান যুবক, ও পর্দার আলের মা, ও পর্দার আলের বোন, মানুষ যখন মারা যায় মানুষের সব আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়, নামাজ পড়তে পারে না, মৃত্যুর পর নামাজ পড়তে পারে না, মৃত্যুর পর কোরআন তেলাওয়াত করতে পারে না, মৃত্যুর পর জিকির করতে পারে না, মৃত্যুর পর হজ করতে পারে না, মৃত্যুর পর তাসবিহ আদায় করতে পারে না, সমস্ত ইবাদতের দরজা বন্ধ। সরকার দো আলম নবী বলে, ও আমার উম্মত, এরপরও আখিরি নবীর উম্মতের দিকে তাকায় আল্লাহ তিনটা ইবাদতের রাস্তা খোলা রেখেছে।
قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له.
আল্লাহ তাআলা দুনিয়ার সকল মানুষকে ইবাদত করার জন্য পাঠিয়েছেন। দুনিয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে বেহুদা পাঠান নাই। আপনাকে আমাকে প্রত্যেকটা মানুষকে দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠানোর পিছনে একটা উদ্দেশ্য আছে না নাই? সমস্ত মানব জাতিকে আল্লাহ দুনিয়া পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। মানুষ যদি আল্লাহর ইবাদত করে সেই মানুষটা সফল, আর যে মানুষ আল্লাহর ইবাদত করে না সেই মানুষটা বিফল। যে মানুষ ইবাদত করে তার দুনিয়ার জিন্দেগিও সফল, আখেরাতের জিন্দেগিও সফল। আর যে মানুষটা ইবাদত করতে পারে না তার দুনিয়ার জিন্দেগিটাও বিফল, আখেরাতের জিন্দেগিটাও বিফল। এই জন্য দুনিয়ায় সফল হতে হলে ইবাদতের বিকল্প নাই। ইবাদত কখন করব? জীবিত থাকা অবস্থায় না মরে গেলে? মৃত্যুর পর মনে হয় ইবাদত করা যায়। এই যুবক ভাইরা যারা দাঁড়িয়ে আছো, চিৎকার করে বলো, মৃত্যুর পর কি ইবাদত করা যায় নাকি? আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন। মানুষ যখন মারা যায় মানুষের সব আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়, একমাত্র শুধুমাত্র তিনটা আমলের দরজা খোলা থাকে। কয়টা?
মানুষ মারা গেলে নামাজ পড়তে পারেনি, মানুষ মারা গেলে রোজা রাখতে পারে, মানুষ মারা গেলে হজ করতে পারে, মানুষ মারা গেলে যাকাত দিতে পারে। বিশ্ববিখ্যাত একজন মুফাসসির আল্লামা ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি, নামটা মনে থাকবে আপনাদের? আল্লামা ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি, তিনি এ হাদিসের ব্যাখ্যায় গিয়ে বলেন যে ইবাদতের দ্বারা মানুষ দুনিয়াতেও দামি হয়, আল্লাহ তাআলার কাছেও কি হয়? যে মানুষটা ইবাদত করে দুনিয়াও তার দাম বেড়ে যায়, আল্লাহ তাআলার কাছেও তার দাম। ইবনু জাউজি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওনার জমানায় একজন ইমাম সাহেব ছিলেন। ইমাম সাহেবের একজন মুসল্লি ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়তো, তাকবীরে উলার সাথে আদায় করত। কখনো কখনো এমন হতো, মুয়াজ্জিন যখন মসজিদে আজান দেওয়ার জন্য আসতেন, ইমাম সাহেবের এই মুসল্লিকে তিনি মসজিদে এসে দেখতেন বসে আছে মুয়াজ্জিনের আজানের জবাব দেওয়ার জন্য। ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি বলেন, একদিন ইমাম সাহেবকে মুসল্লি বলতেছেন, হুজুর আপনার কাছে একটা জিনিস চাইবো, দিবেন? আপনারা বলেন তো, মসজিদের ইমাম সাহেবের কিছু প্রিয় মুসল্লি থাকে কি থাকে না? যাদের কপাল ভালো তারা ইমামের প্রিয় মুসল্লি হয়, আর যাদের কপাল খারাপ তারা ইমামের সমালোচক হয়। মুসল্লি খুব প্রিয় ইমাম সাহেবকে প্রস্তাব করলেন, হুজুর আপনার কাছে একটা জিনিস চাইবো গো হুজুর, চাইলে দিবেননি? ইমাম সাহেব বলছেন, আপনি আমার প্রিয় মুসল্লি, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে তাকবীরুলের সাথে আদায় করেন, কখনো আগে চলে আসেন, আবার নামাজের পর সব মুসল্লিরা মসজিদ থেকে বের হয়ে যায়, আপনি বের হন না, কখনো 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 আমার সামনেই বসে থাকেন। আপনার সাথে আমার এত মধুর সম্পর্ক, কেন আপনি কি চাইবেন আর আমি দিব নাই বা কেন? চান কি চাইবেন? বলে, হুজুর আমি আপনার কাছে মূল্যবান একটা জিনিস চাইবো, কিন্তু হুজুর আমাকে আপনি জিনিসটা দিতে হবে। ইমাম সাহেব মুসল্লিকে বললেন, চান চান চান, যা চাইবেন আপনি আমার প্রিয় মুসল্লি তাই দিব। এবার মুসল্লি ইমাম সাহেবকে বলতেছে, হুজুর আমি আপনার কাছে দুনিয়ার কিছু চাইবো না। এই পুরো মসজিদটা আমি ঘুরে দেখলাম, এই পুরো মসজিদের মধ্যে একটা মাত্র পবিত্র মহাগ্রন্থ আল কোরআন আছে। আর হুজুর আমি তাকায় দেখলাম এই মসজিদে একমাত্র কোরআন শরীফ আপনি বসে বসে তেলাওয়াত করতেছেন। বিভিন্ন বাসায় গেলাম, কোথাও কোরআন শরীফ খুঁজে পাওয়া যায় না, কারণ আগের আমলে কোরআন শরীফ কম থাকতো। আমাদের দেশে বর্তমানে সারা পৃথিবীতে যে পরিমাণ কোরআন শরীফ পাওয়া যায়, আমার ভাইরা দোস্ত আবাব, আগের জমানায় এত পরিমাণ কোরআন শরীফ ছাপানো হয় নাই, কোরআন শরীফ ছিল না। পুরো মহল্লার মধ্যে দুই এক জিল কোরআন শরীফ থাকতো। মুসল্লি আবদার করে বসছে, হুজুর মসজিদে একমাত্র এক জিল কোরআন শরীফ আছে, সেটা আপনি পড়তেছেন। হুজুর আপনার কাছে দরখাস্ত হলো, আপনার কোরআনুল কারীমটা একটু আমাকে দেন, আপনার কোরআনটা আমি একটু সিনার মধ্যে লাগাই, এই কালামটা আমি একটু মুখে লাগায় চুম্বন করি, কোরআনুল কারীমকে সম্মান করি। ইমাম সাহেব আর মুসল্লির দরখাস্ত ফিরাতে পারে নাই। তিনি নিজের কোরআন শরীফটা মুসল্লির হাতের মধ্যে দিয়া বললেন, নেন, যত পারেন কোরআনুল কারীমকে মহাব্বত করেন, আদর করেন, কোরআনের ধুলাগুলো মুছে দেন। আমার ভাইরা যুবক, ইমাম সাহেব এই মুসল্লিকে কোরআন শরীফটা দিয়ে দিলেন। এবার মুসল্লির আবার দরখাস্ত, হুজুর আমি এই কোরআনকে শুধু মসজিদে নিজের সিনার মধ্যে লাগাতে চাই না, হুজুর আপনার কাছে আমার আরজি হলো আমি এই কোরআনুল কারীম নিয়ে আমার বাসায় যেতে চাই। মুসল্লি কোরআনুল কারীম নিয়ে বাসায় চলে গেলেন। বাসায় যাওয়ার পর জহুরের নামাজের আজান হয়ে গেছে। ইমাম সাহেব মসজিদে নামাজে দাঁড়ায় গেছে। এরপরও দেখে মুসল্লি আসে না। কোন মুসল্লি? যেই মুসল্লি এক ওয়াক্ত নামাজ তাকবীর উলা ছাড়া আদায় করে না, যেই মুসল্লি কখনো কখনো আজানের পূর্বে আজানের জবাব দেওয়ার জন্য মসজিদে চলে আসে, আর সেই মুসল্লি জোহরের নামাজের সময় হয়ে গেছে, সব মুসল্লিরা নামাজে দাঁড়ায় গেছে। ইবনুল জাউজি রহমাতুল্লাহ আলাইহি বলে, এই মুসল্লি জোহরের নামাজে মসজিদে নাই, আসরের আজান হয়ে গেছে, এই মুসল্লি আসরের নামাজও মসজিদে নাই, মাগরিবের নামাজ হয়ে গেছে, মাগরিবের নামাজ ওই মুসল্লি মসজিদে নাই। মাগরিবের নামাজ হওয়ার পর ইমাম সাহেব অস্থির হয়ে গেলেন, কি ব্যাপার, কোরআন শরীফ দিলাম মুসল্লিকে পড়ার জন্য, কোরআনুল কারীম নিয়ে তো দ্রুত আবার মসজিদে চলে আসার কথা, মনে হয় এশারে আসবে, এশারের আজান হয়ে গেছে, এশারের নামাজও শেষ হয়ে গেছে, কিন্তু মুসল্লি এশারের নামাজও মসজিদে আসে নাই। এশারের নামাজের পর এবার ইমাম সাহেব মুসল্লিদেরকে বলতেছে, ও আমার মুসল্লিরা, আমার এই মুসল্লি কখনো তাকবীরুল্লাহ ব্যতীত নামাজ পড়ে না, আমার এই মুসল্লি কখনো জামাত ব্যতীত নামাজ পড়ে না, আজ তো চার ওয়াক্ত নামাজ শেষ হয়ে গেল, কিন্তু আমার মুসল্লি কেন মসজিদে নাই? এশারের নামাজ পড়ে ইমাম সাহেব একটু একটু করে হাঁটতে হাঁটতে মুসল্লির বাসার দিকে রওনা। দরওয়াজার সামনে গেলেন, ডাক দিলেন, ভাই আমার, আপনি তো কখনো তাকবীর উলা ছাড়া নামাজ আদায় করেন না, আজ কেন আপনি বাসা থেকে বের হচ্ছেন না? বারবার দরওয়াজার সামনে দাঁড়িয়ে ইমাম সাহেব তার প্রিয় মুসল্লিকে ডাকতেছে, ও পর্দার আলের মা, পর্দার আলের বোন, ও মজমার চতুর্দিকে দাঁড়িয়ে থাকা প্রাণের যুবক ভাই, ও মজমায় বসে থাকা আমার বৃদ্ধ বয়সী বাবা, দেল দিয়া শোনেন, চোখে একটু একটু করে পানি জড়ানোর চেষ্টা করেন, দিলটা নরম করে দেন। ইবাদত করলে আল্লাহ মর্তবা কেমন বাড়া দেয়। আল্লামা ইবনুল জাওজি রহমাতুল্লাহ আলাইহি লেখে, ইমাম সাহেব বারবার তার দরজা লক করে, দরজা খোলে না। এবার ইমাম সাহেব জোরে দরজা ধাক্কা দিলেন, ধাক্কা দিতেই দেখে মুসল্লি কোরআনুল কারীম বুকের মধ্যে নিয়ে শুয়ে আছে। ইমাম সাহেব এবার আস্তে আস্তে তার সামনে গেলেন, গিয়ে বারবার বলতেছে, মুসল্লি ভাই আমার, চার চার ওয়াক্ত নামাজ শেষ হয়ে গেল, এখন পর্যন্ত আপনার কোনো খবর নাই। বারবার ডাকতেছে, মুসল্লি ওঠে না। ইমাম সাহেবের আর বুঝতে দেরি নাই, তার প্রিয় মুসল্লি আল্লাহর কালাম পড়তে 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 সেই কালাম যখন বুকের মধ্যে চাপ দিয়া রাখছে, এমন সময় মালাকুল মউত আজরাইল হাজির হয়ে গেছে। কোরআনুল কারীম বুকে থাকা অবস্থায় ইমাম সাহেবের প্রিয় মুসল্লি জমিন থেকে বিদায় নিয়ে গেছে। ইমাম সাহেব বড় পেরেশান হয়ে গেছে, হায়রে আমার এত প্রিয় মুসল্লি, কি করি কি করি? বেচারা ও গরিব মানুষ, ইমাম সাহেব গরিব মানুষ, কিভাবে তার কাফনের ব্যবস্থা করবে, কিভাবে তার দাফনের ব্যবস্থা করবে? ইমাম সাহেব বড় পেরেশান হয়ে গেলেন। একটু একটু করে রাতও অনেক গভীর হয়ে গেছে। রাত যত গভীর হয় ইমাম সাহেবের পেরেশানি তত বেড়ে যায়, কারণ পরের দিন তার জানাজা পড়তে হবে। বাজারে এক টুকরো কাফনের কাপড় নাই, আর মুসল্লি বড় গরিব মানুষ, তার কাছে কাপড়ের কাপড় কেনার কোনো সামর্থ্য নাই। ইবনুল জাওজি রহমাতুল্লাহি আলাইহি বলে, বেচারা ইমাম সাহেব সিদ্ধান্ত নিয়ে নিলেন, তার একটা পুরাতন চাদর আছে, ওই চাদর দিয়া পরের দিনে মুসল্লির দাফনের ব্যবস্থা করবে। চাদরটাকে কাফনের কাপড় বানায়া তারপর তার প্রিয় মুসল্লিকে দাফনের ব্যবস্থা করবে। এই চিন্তা মাথায় রেখে ফজর পর্যন্ত অপেক্ষা করতে লাগলেন। গোসলের ব্যবস্থা সব কিছু ইন্তজাম করে রাখছে। ফজরের নামাজের পর প্রিয় মুসল্লিকে নিজের হাতে গোসল দিবেন, আর নিজের ব্যবহৃত গায়ের চাদরটাকে ধুয়া দিছে, ধুয়া মেলে রাখছে, শুকাবে। ফজরের নামাজের পর গোসলের পর এই মুসল্লিকে চাদর পেঁচায়া তারপর কবরের মধ্যে রাখবে। এই চিন্তা মাথায় রেখে ইমাম সাহেব ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেলেন। মসজিদে নামাজ আদায় করে ফজরের নামাজ শেষ করে ইমাম সাহেব সালাম ফিরালেন। সালাম ফিরে দেখে ইমাম সাহেবের ডান পাশে নামাজে বসে আছে জমানার বিখ্যাত বুজুর্গ মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি। সুবহানাল্লাহ বাড়িতে যায় কালকে বলবেন ইনশাআল্লাহ, নাকি আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? নামাজের পর মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহিকে দেখতে পেয়েছেন। এখন আপনারা বলবেন হুজুর মালিক ইবনে দিনারকে? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সে জমানার সবচেয়ে বড় আল্লাহ ওলির নাম, বিখ্যাত বুজুর্গ। কেমন বুজুর্গ যে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একবার সমুদ্রে রওনা হয়েছেন, এক জায়গায় যাবে। দিনারের যুগ ছিল, আমাদের যেমন এখন টাকার যুগ, ওনাদের জমানায় দিনারের যুগ ছিল। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি দিনার নিতে ভুলে গেছে। তো মাঝি বলতেছে, মালিক ইবনে দিনার, সবাই তো ভাড়া দেওয়া শেষ, দিনার দেওয়া শেষ, আপনার দিনার কোথায়? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ডান পকেটে হাত দেয়, দিনার খুঁজে পায় না। বাম পকেটে হাত দেয়, দিনার খুঁজে পায় না। খুঁজি বা পাবে কোথার থেকে? মালিক ইবনে দিনার তো দিনারই আনেন নাই। আমার বাইরা দোস্ত আবাব, ও নৌজওয়ান যুবক, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি মাঝিকে বলতেছে, মাঝি ভাই আমার, আমি তো দিনার আনতে ভুলে গেছি, আমার কাছে দিনার নাই। সব মাঝি একরকম হয় না, সব ড্রাইভার একরকম হয় না, সব মানুষ একরকম হয় না। ড্রাইভার উৎপাত শুরু করেছে, খারাপ ব্যবহার শুরু করেছে, এখনই দিনার দিতে হবে, না হয় আপনাকে ওপারে নিব না। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এত বড় একজন বুজুর্গ ছিলেন, হাত দুইটা আসমানের দিকে তুলে ধরছে, তুলে ধরে বলতেছে, আয় আসমানের মালিক আল্লাহ, মালিক ইবনে দিনারের ডান পকেটে হয়তো দিনার নাই, বাম পকেটে দিনার নাই, হাতের মধ্যে দিনার নাই, কিন্তু তুমি মালিকের কাছে দিনারের অভাব নাই। পরওয়ারদিগার আলম তু হি মেরা সাহারা, পরওয়ারদিগার আলম তু হি মেরা সাহারা, তেরে সওয়া কোই মাবুদ नहीं হামারা। মালিক ইবনে দিনার যখন আল্লাহর কাছে চিৎকার করে উঠছে, আল্লাহ তোমার কাছে তো দিনারের অভাব নাই। ইতিহাসের পাতায় লেখে সাথে সাথে সমুদ্রের ছোট ছোট মাছগুলো ঠোঁটের মধ্যে করে একটা একটা দিনার নিয়ে স্টিমারের চতুর্পাশ ঘেরাও করে ফেলেছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি সেখান থেকে একটা মাত্র দিনার নিলেন, কারণ ভাড়া মাত্র এক দিনার। একটা দিনার মাঝি ভাইকে দিয়ে বাকি মাছগুলোকে বললেন, মাছ, মালিক ইবনে দিনারের একটা মাত্র দিনারের প্রয়োজন ছিল, সেটা হয়ে গেছে, বাকি দিনারগুলো নিয়ে তোমরা চলে যাও। আমি মালিক ইবনে দিনার দুনিয়া চাই না, আখেরাত চাই। আমরা হলে কি করতাম? দিনার সবগুলো রাখতাম নাকি দিনারের সাথে মাছগুলো নিয়ে নিতাম? হ্যাঁ, তো এই মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এত বড় বুজুর্গ ছিল। ইমাম সাহেব নামাজের পরে সালাম ফিরে কাকে দেখছে? মনে করেন বাজারের মসজিদে আমাদের মসজিদের ইমাম সাহেব মুফতি জিয়াউর রহমান ফারুকী সাহেব নামাজ পড়াচ্ছে, হঠাৎ সালাম ফিরানোর পরে উনি যদি দেখে যে ডান পাশে হযরত চরমোনাই পীর সাহেবকে দেখা যায়, আশ্চর্য হবে কি হবে না? যে ফজরের নামাজের পর হঠাৎ চরমোনাই পীর সাহেব কোথা থেকে আসলো, আশ্চর্য হবে কি হবে না বলেন? ইমাম সাহেব আশ্চর্য হয়ে গেছে। জমানার বিখ্যাত বুজুর্গ মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি নামাজের পর হাজির হয়ে গেছে। এবার ইমাম সাহেব আস্তে আস্তে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহির কাছে গেলেন। ও বিখ্যাত বুজুর্গ মালিক ইবনে দিনার, কি ব্যাপার? এ সময় তো আপনি এখানে আসার কথা না, আপনি খানকায় বসে থাকেন, হাজার হাজার মানুষ আপনার সাথে সাক্ষাৎ করার জন্য যায়, আপনার বয়ান শোনার জন্য, আপনার সোহবত পাওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষ অপেক্ষমান, আর আপনি এত ভোরে ভোরে মসজিদে চলে আসছেন, কি ব্যাপার? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ বলে, ও মসজিদের ইমাম, জাননি জাননি জাননি, গতকাল রাত আমি একটা স্বপ্ন দেখলাম। ইমাম সাহেব মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির সামনে একদম সুন্দরভাবে বসলেন স্বপ্ন শোনার জন্য। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বড় হৃদয় বিদায়ক স্বপ্নের কথা শোনায়। বলে, ইমাম সাহেব জানেননি, গতকাল স্বপ্নে দেখতেছি আসমান থেকে চিৎকার করে একজন ফেরেশতা ডাক দিয়া বলতেছে, মালিক ইবনে দিনার ঘুমাচ্ছ ঘুমাচ্ছ, জানোনি মালিক ইবনে দিনার কি হয়েছে? এই জমিনের মধ্যে আমার একজন বুজুর্গ ছিল, সেই বুজুর্গ গতকাল রাত ইন্তেকাল করেছে, তার কাফনের জন্য কোনো কাপড়ের ব্যবস্থা নাই, কে দাফন করবে কোনো মানুষ নাই। ও মালিক ইবনে দিনার, যাও যাও যাও, একটা কাফনের কাপড় নিয়ে সেই বুজুর্গের জানাজায় চলে যাও। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলে, আমি খুঁজতে শুরু করলাম কে আজকে রাত্রে মারা গেছে, কে আজকে রাত্রে মারা গেছে। আমাকে সংবাদ দেওয়া হলো, হুজুর আমাদের মসজিদে একজন ইমাম আছে, তার সাথে এক মুসল্লির ভালো সম্পর্ক, ওই মুসল্লি ইন্তেকাল করেছে। আগারে খাহি কে দর জান্নাত রসিদি, अगर खाही के दर जन्नत রসিদি, নেকুই কুন নেকুই কুন নেকুই, अगर খাহি গির রারো শুনকুনি, গैর লাজম সুন্নতে পয়গম্বরি। এবাদতের মাধ্যমে আল্লামা ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি বলে, কয় দেখো মানুষটা তো খুব বড় লোক ছিল না, বড় লোক ছিল? কথা বলেন, বড় লোক ছিল? গরিব ছিল, এত গরিব ছিল যে নিজের কাফনের কাপড়ের ব্যবস্থাটাও তার কাছে ছিল না। কিন্তু আল্লাহ তাআলা তার জানাজার ব্যাপারে বিখ্যাত বুজুর্গকে স্বপ্ন দেখাইছেন। কিসের কারণে? শুধুমাত্র এবাদতের কারণে। কিসের কারণে? এবাদত চিনেননি? কোন খেলার নাম মনে হয়। এবাদত চিনেন? এবাদত ওই যে আমাদের পাশের বাসায় একজন আছে, নাম এবাদত। ওই এবাদত, এবাদত কাকে বলে? হ্যাঁ, ইসলামের মৌলিক বিধানগুলোকে মেনে চলার নাম বলে এবাদত। এখন ইসলামের মৌলিক বিধান নামাজ থেকে শুরু নাকি আরো কিছু আছে? নামাজ, রোজা, হজ, যাকাত, মাঝে মাঝে হজ উমরা করে আসা, এতটুকুই তো নাকি? এরপর গরিব অসহায় মানুষের সেবা করা, এতটুকুই ইসলামের বিধান। আমাদের দেশে এর বাহিরে ইসলামের বিধান কিছু আছে কি? আছে কিছু?
আল্লাহ আল্লাহ হেফাজত করুক। ভাইও, এই ব্যাখ্যা যদি আমি দিতে যাই অনেক সময়ের প্রয়োজন, তাহলে আমার মূল আলোচ্য বিষয়টা থেকে আমাকে দূরে চলে যেতে হবে। এজন্য আমি শুধু এতটুকুই বলতে চাই, ইসলাম একটা কমপ্লিট জীবন ব্যবস্থার নাম। এখানে নামাজ যেমন এবাদত, এখানে হজ যেমন এবাদত, এখানে যাকাত যেমন এবাদত, ঠিক তেমনিভাবে ইসলামে রাষ্ট্র পরিচালনা করাও এবাদত। কথা বলেন ঠিক তবে ঠিক কথা বলেন। এজন্য নামাজই শুধু এবাদত না, রাষ্ট্র পরিচালনাও এবাদত। বলেন, এটা তো আসতে বলবেন, এটা তো আসতেই বলতে হবে। কারণ ইসলামী থিওরিতে যদি রাষ্ট্র পরিচালনা চলে, রাষ্ট্র পরিচালনাতে যদি ইসলাম চলে আসে, কোরআন চলে আসে, হাদিস চলে আসে, তাহলে অনেকের জন্য একটু অসুবিধা হয়ে যায় মনে হয়। কি বলেন, ঠিক কি না? কারণ রাষ্ট্র পরিচালনায় যদি ইসলাম আসে, চুরি করা যাবে না। কথা বলে না, কথা বলে না, কথা বলে যাবে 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 না। তাহলে এই আলোচনা না না করি, শুধু এবাদত নিয়েই থাকে, এইদিকে না যাই না, এইদিকে যাওয়া ঠিক হবে না। ঠিক হবে? তাহলে এবাদতের মধ্যে রাষ্ট্র পরিচালনা অন্তর্ভুক্ত কিনা শুধু এতটুকু আপনাদের থেকে শুনতে, ফতুয়া আপনারা দেন, আমরা দিব না। রসুলুল্লাহ রাষ্ট্র পরিচালনা করছেন কি করে নাই? যারা আসতে বলবে বুঝবেন তারা ওই দলের। সুলাইমান পয়গম্বর রাষ্ট্র পরিচালনা করছে কি করে নাই? হযরতে মুসা রাষ্ট্র পরিচালনা করছে কি করে নাই? প্রত্যেক নবী রাষ্ট্র পরিচালনা করছে কি করে নাই? হযরতে ওমর রাষ্ট্র পরিচালনা করছে কি করে নাই? হযরত আবু বকর রাষ্ট্র পরিচালনা করছে কি করে নাই? যুগের পর যুগ সাহাবায়ে কেরাম রাষ্ট্র পরিচালনা করছে কি করে নাই? সুতরাং যারা বলো হুজুর নামাজ নিয়ে থাকেন এটাই ইবাদত, হুজুর আপনারা রোজা নিয়ে থাকেন এটাই ইবাদত, হুজুর আপনারা তসবিহ তাহলিল নিয়ে থাকেন, হজ যাকাত নিয়ে থাকেন এটাই ইবাদত, রাষ্ট্র পরিচালনার ব্যাপারে আপনারা কথা বলবেন না, এটা রাজনীতি। আমি পরিষ্কার বলতে চাই, নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, হজ যাকাত যেমন ইবাদত, রাষ্ট্র পরিচালনা ইবাদত। যারা রাষ্ট্র পরিচালনাকে ইবাদত মনে করবে না, তারা নামদারি মুসলমান নামের মুনাফিক। সুতরাং এবাদতের ব্যাখ্যা বুঝছেন তো? অর্থাৎ একজন মানুষের টোটাল জীবন ব্যবস্থার মধ্যে যা কিছু আছে, রাষ্ট্রনীতি, পারিবারিক রাজনীতি, সব কিছু, রাষ্ট্র ব্যবস্থা, ব্যক্তিগত জীবন ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, সব কিছু মিলিয়ে হচ্ছে এবাদত। সুতরাং নামাজ এবাদত। বলেন বলেন, নামাজ কি, হজ কি, যাকাত কি, রাষ্ট্র পরিচালনা কি? আরো জোরে বলেন, রাষ্ট্র পরিচালনা কি?
রাষ্ট্র পরিচালনা কি? জনগণের সেবা করা কি? বলেন, জনগণের সেবা করা কি? মনে থাকবে কথাটা? মনে থাকবে? সুতরাং নামাজ, রোজা, হজ, যাকাতের বাহিরে ইবাদত আছে না নাই? বরং আমরা তো পরিষ্কার বুক ফুলিয়ে কথা বলতে চাই, ইনশাআল্লাহ চুয়ান্ন বছরে এদেশে কেউ শান্তি এনে দিতে পারে নাই, চুরি বন্ধ করতে পারে নাই, ডাকাতি বন্ধ করতে পারে নাই, সন্ত্রাসী বন্ধ করতে পারে নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই। ইনশাআল্লাহ রব্বে কাবার কসম, ইসলাম যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় এদেশে চুরি হবে না, ডাকাতি মাস্তানি হবে না ইনশাআল্লাহ। ওই যে ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি, ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, হুজুর ইবনুল জাউজি তার কিতাবের মধ্যে লিখছে, ইমাম সাহেব সালাম ফিরা কাকে দেখলেন? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহিকে দেখলেন। ভুলে গেছেন, ওই যে ওদিকে টাচ দিছি আর এদিকে ভুলে গেছেন, এই জন্যই তো বলছি ওইদিকে না যাই, আপনারাই তো আমার নিলেন ওইদিকে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তার হাতের মধ্যে একটা কাফনের কাপড়। সুবহানাল্লাহ কালকে বলবেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হাত দুটা উপরে তোলেন, হাত দুটা উপরে তোলেন, ডাক দাও আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইরা, দোস্ত আহবাব, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এবার এই ইমাম সাহেবকে বলতেছে, ইমাম আমি তো একটা কাফনের কাপড় নিয়ে আসছি এই মুসল্লির কাপড়ের ব্যবস্থা করবার জন্যে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি কাফনের কাপড় নিয়ে এই মুসল্লির কাছে চলে গেলেন। গিয়ে দেখে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি মুসল্লির চেহারার মধ্যে কি সুন্দর নূর। এবার মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি জানাজার নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছে। আমার ভাইরা, দোস্ত আহবাব, বলেন তো, যেই মানুষটার জানাজা মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির মতো জমানার একজন বিখ্যাত বুজুর্গ পড়াবে, এর চেয়ে ভালো কপালওয়ালা কি আর কেউ হতে পারে? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি জানাজার নামাজে দাঁড়ায় গেলেন। জামাজের নামাজে দাঁড়ানোর পর মালিক ইবনে দিনার রহমতুল্লাহ বড় আশ্চর্য হয়ে গেলেন। আল্লামা ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি বলে, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি যখন জানাজার নামাজ পড়াতে শুরু করলেন, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির চতুর্দিকে তার দৃষ্টি চলতে শুরু করলো। তিনি যেন কিসের আওয়াজ পায়, তিনি যেন কিসের শব্দ পায়, থমথমে অবস্থা। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি জানাজার নামাজ শেষ করলেন। জানাজার নামাজ শেষ করে ডান দিকে তাকায়, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলে, আমি যত দূর তাকালাম তত দূর আসমানের রহমতের ফেরেশতাকে জানাজার নামাজ পড়তে দেখতে পেলাম। কিসের কারণে মর্যাদা বাড়ছে বলেন? কিসের কারণে মর্যাদা বাড়ছে? এবাদতের কারণে মর্যাদা বাড়ছে। এবাদত যে যত বেশি করবে আল্লাহ তাআলা তার মর্তবা তত বেশি বাড়ায় দিবে। এবাদত যে যত বেশি করবে আল্লাহ তাআলা তার মর্তবা তত বেশি বাড়ায় দিবে।